সম্প্রতি আপনি দেখেছেন যে সালমান এফ রহমান তিনি দাড়ি কেটে ফেলেছেন পুলিশের হাত থেকে বাঁচার জন্য মানুষ যখন আমরা ক্ষমতা পাই তখন কিন্তু আমরা ভুলে যাই যে এই ক্ষমতার মালিক কিন্তু আল্লাহ সুফহানুবাহালা এবং এই ক্ষমতাটা আল্লাহ আমার কাছে আমানত রেখেছেন যারা মানুষের উপর জুলুম করেছে আজকে জুলুম এর পরিমাণ এত বেশি হয়ে গেছিল যে আল্লাহ সুফহানুবা তাল্লাহ তাদেরকে এখন নিজে পাকড়াও করেছেন এবং মানুষের সামনে লাঞ্ছিত করছেন আপনার যদি বুকে বল থাকতো যদি বুকে সাহস থাকতো কেন আপনি আইনের মুখোমুখি হচ্ছেন না কেন আপনি মানুষের সামনে ওপেন পুলিশ ছাড়া আসতে পারতেছেন না কারণটা কি মাত্র এক সপ্তাহের ব্যবধান এই এক সপ্তাহে এত কিছু পরিবর্তন যে মানুষটার হুঙ্কারে থরথর করে সবাই কেঁপে উঠতো যে মানুষটাকে দেখে পুলিশরা তার সাইডে দাঁড়ানোর মতো সাহস করতো না হাই প্রোফাইল লিডার অথচ এই মানুষটাকে হ্যান্ডকাপ পরায়া জেলের মধ্যে লালশিকের মধ্যে ঢুকিয়ে রাখা হয়েছে খাঁচার মধ্যে ঢুকিয়ে রাখা হয়েছে পাখির মতো দেখা যাচ্ছে আল্লাহ যে দেখাবেন এত দ্রুত দেখাবেন এটা হয়তো অনেক মানুষে বুঝে নাই পাপ বাপ কেউ ছাড়ে না ভাই আবারও বলি পাপ বাপ কেউ ছাড়ে না আমরা গত দশ থেকে বারো বছর বলে যে ফেরাউন ধ্বংস হয়েছে নমরুদ ধ্বংস হয়েছে শত শত বছর জালেমরা জুলুম করে পারে সুতরাং জুলুমের মাত্রা বেড়ে গেলে আল্লাহ পাকড়াও করবে নি করবে এমতো অবস্থায় আত্মরক্ষার জন্য দাড়ি ছেটে ফেলা বা সুন্নতি লেবাস পরিহার করা যায় আছে কিনা দুই নম্বর যে ক্ষমতার মোহে পড়ে মানুষের উপরে যারা জুলুম করেছে এই সমস্ত দৃশ্য থেকে আমরা মানুষ কি শিক্ষা নিব না এ ব্যাপারে কি আপনারা কোনো বক্তব্য দিবেন না এক নম্বর হচ্ছে ওই যে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সাহেব আর রহমানকে অ্যারেস্ট করার পরে ওনাকে দেখে তো প্রথমে চিনতে পারে নাই যে দাড়ি চাপ দাড়ি ছিল সুন্নতি দাঁড়িয়ে ছিল সে দাড়িটা তিনি কেটে ফেলেছেন বাঁচার জন্য আত্মরক্ষার জন্য কার থেকে আত্মরক্ষা পুলিশের থেকে এই ধরনের কাজ এটা অনুচিত এটা অনুচিত দাঁড়ি সবসময় আল্লাহ রসুল সাল্লাম এটাকে পছন্দ করেছেন সমস্ত নবী আমি আলাইম সাল্লা দাঁড়িয়ে রেখেছেন হ্যাঁ এখন আপনি জুব্বা পরে আপনি বাঁচার জন্য চেষ্টা করতেছেন কার থেকে আপনি নিজে তো অপরাধী তাই না হ্যাঁ যদি এমনটা হইতো যে জালেম আপনার ওপর অত্যাচার করবে কোন জালেম আপনার ওপর অত্যাচার করবে অথবা ইসলামের বা শরীয়তের বড় কোনো স্বার্থ থাকতো তাহলে সেক্ষেত্রে আপনি পাঞ্জাবির জায়গায় আপনি শার্ট করতে পারতেন টুপিটা আপনি চেঞ্জ করতে পারতেন বা টুপিটা একটু খোলা রাখতে পারতেন দাড়ি রাখা এটা নবীজিৎ সাল্লাহামের বিশেষ আদেশ এবং আল্লাহর হাবিব সাল্লাইসালাম বলেছেন খাটো করো দাড়িগুলোকে ছেড়ে দাও সালমান যে কাজ করেছে বা অন্য যারা মানুষের উপর জুলুম করেছে আজকে জুলুম এর পরিমাণ এত বেশি হয়ে গেছিল যে আল্লাহ সুহানুতাল তাদেরকে এখন নিজে পাকড়াও করেছেন এবং মানুষের সামনে লাঞ্ছিত করছেন ভাই ক্ষমতার মোহে অনেক মানুষ যখন পৃথিবীতে ক্ষমতা বা সিংহাসনে আসীন হয় তখন কিন্তু নিজের গোড়ার কথা ভুলে যায় এবং জুলুমের মাত্রাটা বাড়ায় দেয় মনে রাখবেন আল্লাহ সাহানবা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না আজকে যারা এই কাজগুলো করছে তারা নিজেরাও মানুষের উপরে জুলুম করেছে যে কারণে আজকে পাবলিকের রোশানল এবং পুলিশের কাছ থেকে বাঁচতে যাচ্ছে তো ইসলামের বড় কোনো স্বার্থ বা দিনের কোনো স্বার্থ থাকলে সেটা ছিল ভিন্ন কথা এখানে দিনের কোনো স্বার্থ নাই ইসলামের কোনো স্বার্থ নাই তারা নিজের অপরাধী নিজেদের অপরাধ থেকে বাঁচার জন্য যে কাজগুলো করেছে সেটার সাজা তারা এখন পাচ্ছে আল্লাহ ছাড় দেন আল্লাহ ছেড়ে দেন না এবার আসেন মানুষ যখন আমরা ক্ষমতা পাই তখন কিন্তু আমরা ভুলে যাই যে এই ক্ষমতার মালিক কিন্তু আল্লাহ হওয়া তালা এবং এই ক্ষমতাটা আল্লাহ আমার কাছে আমানত রেখেছেন আপনার যদি বুকে বল থাকতো যদি বুকে সাহস থাকতো কেন আপনি আইনের মুখোমুখি হচ্ছেন না কেন আপনি মানুষের সামনে ওপেন পুলিশ ছাড়া আসতে পারতেছেন না কারণটা কি কারণটা কি কারণ হচ্ছে আপনি নিজেও জানেন নিজের বিবেককে জিজ্ঞেস করেন যে আপনি সামান্য হলেও মানুষের উপরে জুলুম করেছেন অন্যায় করেছেন পাপ বাপ কেউ ছাড়ে না ভাই আবারও বলি পাপ বাপ কেউ ছাড়ে না আমরা গত দশ থেকে বারো বছর যাবৎ বলে আসতেছি যে ফেরাউন ধ্বংস হয়েছে নমরুদ ধ্বংস হয়েছে শত শত বছর জালেমরা জুলুম করে টিকতে পারে নাই সুতরাং জুলুমের আল্লাহতারা পাকড়াও করবে আল্লাহ যে দেখাবেন এত দ্রুত দেখাবেন এটা হয়তো অনেক মানুষে বুঝে নাই অনেক মনে রাখতে হবে মানুষ বড় অকৃতজ্ঞ ভাই এ ক্ষমতা দেয় কে আল্লাহ সুস্থতা দিয়েছেন কে আল্লাহ সম্পদ দিয়েছেন কে আল্লাহ মাত্র এক সপ্তাহর ব্যবধান এই এক সপ্তাহে এত কিছু পরিবর্তন যে মানুষটার হুঙ্কারে থরথর করে সবাই কেঁপে উঠতো যে মানুষটাকে দেখে পুলিশরা তার সাইডে দাঁড়ানোর মতো সাহস করতো না এত বড় উপদেষ্টা তার সামনে আমরা কীভাবে যাই হাই প্রোফাইল লিডার অথচ এই মানুষটাকে আজকে হ্যান্ডকাপ পরায়া জেলের মধ্যে তারপরে ওই লালশিকের মধ্যে ঢুকিয়ে রাখা হয়েছে খাঁচার মধ্যে ঢুকিয়ে রাখা হয়েছে পাখির মতো দেখা যাচ্ছে কি অপরাধী কিভাবে দাঁড়িয়ে আছে কিভাবে দাঁড়িয়ে আছে পৃথিবীবাসী আপনাদেরকে শিক্ষা নিতে হবে এখান থেকে আপনি জুলুম করে সাময়িকভাবে পার পেতে পারেন কিন্তু আল্লাহ সুবহান হুয়া তালা আপনাকে ছাড়বেন না একবার না দুইবার না আল্লাহ তালা পবিত্র কুরআনুল কারিমে একাধিকবার বলেছেন যে আল্লাহ সুবহানবা তালা জালেনদেরকে পছন্দ করেন না দেখেন রসুল আকরম সাল স্পষ্ট স্পষ্টভাবে হাদিসের মধ্যে বলেছেন ন্যায়পরায়ণ শাসক যারা হবে যারা আদালত কায়েম করবে আল্লাহ তালা তাদেরকে জান্নাত নসীব করবেন আর যারা আদালত কায়েম করবে না ন্যায় নিষ্ঠা এটাকে ফলো করবে না খেয়াল করবে না কেয়ামতের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট স্থানে এই সমস্ত মানুষগুলো যাবে ক্ষমতার যথার্থ ব্যবহার করতে হবে আবুল সাইদ রাদি আল্লাহ থেকে বর্ণিত একটি হাদিস শোনেন আল্লাহর হাবিজ সাল্লাহ আলসালাম বলছেন ন্যায়প্রায়ণ শাসক ক্ষমতার যথার্থ যারা ব্যবহার করেছে কেয়ামতের দিন আল্লাহ সর্বাধিক প্রিয় এবং সর্বাধিক নৈ নৈকট্য প্রাপ্ত হবেন আর অত্যাচারী শাসক আল্লাহর কাছে সর্বাধিক ঘৃণীত ব্যক্তিতে পরিণত হবেন তিরমিজির হাদিস হাদিস নাম্বার এক হাজার তিনশো উনআশি নবীজি সাল্লা ভাইসলাম স্পষ্টভাবে বলেছেন ক্ষমতা পাইলেই ক্ষমতার অপব্যবহার করা যাবে না দুনিয়াবাসীর কাছে আমরা একটা মেসেজ দিতে যাচ্ছি যে আমরা যারা এখন শুনছি প্লিজ আপনি আপনার মানে পরিবারে আপনার সমাজে আপনার রাষ্ট্রে আপনার দেশে আপনার এলাকায় কখনো কোনো মানুষের ওপরে জুলুম করবেন না কখনো তাকাব্বরি করবেন না অহংকার করবেন না সকালবেলার ধনী তুই ফকির সন্ধ্যাবেলা ইন আল্লাহ কান্তাল ফখুরা আল্লা সুবাহানুভা তালা কোনো অহংকারীকে ভালোবাসেন না পছন্দ করেন না সুতরাং শুধু এফ রহমান না আনিসুল হক না আইনমন্ত্রী না এই সাবেক কোনো এমপি মন্ত্রী তাদের কথা শুধু বলতেছি না পৃথিবীর কোনো জালেম আল্লা সুবহানুভা তালা ক্রোধ থেকে মুক্ত না এদেরকে আল্লাহ পাকড়াও করবেন দুনিয়াতে এবং আখরাতে আমরা কখনো জালেম হব না আমরা মাজলুম হব আল্লাহ তৌফিক দান আসসালাম